শুকনো খোলায় গোটা জিরে আর এখানে আমি মৌরি ভেজে নিলাম, এটাকে গুঁড়ো করে নেব। তেলেতে দিয়ে দিচ্ছি আদা লঙ্কা বাটা আর নুন চিনি দেব। এটা একটু ভাজা ভাজা হোক। নুন চিনি দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে দিয়ে দেবো কলাইয়ের ডাল বাটাটা, এটা পুরের জন্য। জিরে আর মৌরি যেটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা, এটা একটু শুকনো শুকনো করলে আমার পুরটা রেডি হয়ে যাবে। আমি ময়দাটা আমি এখানে রাধাবল্লভীর জন্য যে ময়দাটা নিয়েছি সেখানে আমি দিয়েছি নুন, চিনি, আদা লঙ্কা বাটা আর জিরে আর মৌরি ভাজা গুঁড়োটা, মানে যেটা মশলায় পড়েছে সেইটা আমার ময়দাতেও পড়েছে আর কি। আর এখানে দিয়ে দেবো আমি কলাইয়ের ডাল। তো জলটা পরিমাণ মতন দিতে হবে, যেহেতু কলাইয়ের ডাল আমার অনেকটাই পড়ছে। এটাকে এবার আমি ভালো করে মাখবো। নিচি করে নিয়েছি, এবার এইরকম করে এখানে এগুলো সব পুর ঢুকিয়ে নিয়েছি। দেখো এটা হচ্ছে কলাইয়ের ডালের পুরটা যেটা বানালাম, এবার ভেতরে দিয়ে একটু মোটা মোটা বড় বড়ই করেছি। রাধা বল্লভী তো একটু বড় বড়ই ভালো লাগে খেতে। তো মুখটা এরকম করে বন্ধ করে, এর আগেও আমি একবার রাধা বল্লভী বানিয়েছিলাম, খেতে খুব ভালো হয়। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, আমি যেমন বানাচ্ছি সহজ পদ্ধতিতে। নিচেটাতে তেল দিয়ে নিলাম, এবার এটা বেলে নেব। গরম গরম তেলে ছেড়ে দিলাম। তেলটাকে ভালো করে কিন্তু গরম হতে হবে, দেখবে আমার রাধা বল্লভীগুলো কি সুন্দর ফুলবে। ভালো করে দুটো পিঠ আমি ভেজে নিয়েছি। তো আমার এই দেখো রাধাবল্লভী হয়ে গেল তৈরি।
রাধাবল্লভী খাওয়ার জন্য এখানে বানানো হয়েছিল আলুর দম আর ছোলার ডাল, আর ওইটা হচ্ছে কাশ্মীরি আলুর দম। তার সাথে ছিল ছানার পায়েস, যেটা আমার কর্তামশাই বানিয়েছিল। আলুর দমটা আমার কর্তামশাই বানিয়েছে, শুধু ছোলার ডালটা আমি বানিয়েছি। আর এখানে আছে টক দই, এখানে আছে শসা কুচি, আর এখানে আছে গরম গরম রাধাবল্লভী। আর আমাদের যখন একটুখানি তেলের জাতীয় জিনিস খাওয়া হয় তখন আমরা একটু দই দিয়েই খাই।